শাজাহানপুরে স্থানীয় এক সাংবাদিককে মারধরের অভিযোগ উঠেছে নয় মাইল হোটেল মালিক তাজুল ইসলাম বেলাল হোসেনের বিরুদ্ধে। অভিযোগ সূত্রে জানা যায়, স্থানীয় সাংবাদিক রেজওয়ানুল হক শাহীন জাতীয় দৈনিক নাগরিক ভাবনায় বগুড়া জেলা প্রতিনিধি হিসেবে কর্মরত আছেন। শাহজাহানপুর থানাধীন নয় মাইল শিলামণি হাইওয়ে হোটেলে মাদক বিক্রির সময় শাহজাহানপুর থানা পুলিশ এক ব্যক্তিকে গ্রেপ্তার করেন। সেই সূত্রে বিভিন্ন হাইওয়ে হোটেলে কিছুদিন পূর্বে তার ব্যক্তিগত ফেসবুকে সোশ্যাল মিডিয়াতে সচেতনতামূলক একটি স্ট্যাটাস দেন। সেখানে লেখা ছিল, বর্তমানে হাইওয়ে হোটেলগুলোতে চলছে মাদকের রমরমা ব্যবসা। সেখানে কাহারও প্রতিষ্ঠান বা কাহারও নাম উল্লেখ করা হয় নাই, কিন্তু এরই জেরে নয় মাইলে হোটেল মালিক তাজুল ইসলাম বেলাল, পিতা মোজাম্মেল হক, বামুনিয়া মণ্ডলপাড়া, সাংবাদিক রেজওয়ানুল হক শাহীন, পিতা আনসার আলী জোয়ারদার, সাং নগর আমরুল জোয়ারদারপাড়া, উভয়েরই জেলা বগুড়া। ঢাকা থেকে প্রকাশিত স্থানীয় দৈনিক নাগরিক ভাবনা পত্রিকার সংবাদ সংগ্রহ করতে যাওয়ার প্রাককালে তেরো তিন পঁচিশ বিকেল আনুমানিক চার ঘটিকার সময় নয় মাইল বাস স্ট্যান্ডে সড়ক দুর্ঘটনার ছবি এবং ভিডিও তথ্য সংগ্রহ করতে গেলে তাজুল ইসলাম বেলাল তাকে পথরোধ করে এবং ভবিষ্যতে হাইওয়ে হোটেল মাদক বিক্রির বিষয়ে পত্রিকা বা ফেসবুকে লেখালেখি হলে তাকে অপহরণ করিয়া হত্যা করিবে মর্মে হুমকি দেয়। মিথ্যা মামলায় নাম দিবে, তার পরিবারসহ তাকে এলাকা ছাড়া করিবে এবং জেলে দিবে বলিয়া ভয়ভীতি ও হুমকি প্রদর্শন করে। একই তারিখে সন্ধ্যা অনুমান সাতটা পাঁচ ঘটিকার সময় সেই নয় মাইল বাস স্ট্যান্ডের পশ্চিম পাশে মুরগির ব্যবসায়ী আরিফুলের দোকানে বসেছিল। এমন সময় উক্ত বিবাদী অজ্ঞাত আরও দুই তিনজন তার শার্টের কলার ধরে এবং কিছু বুঝে ওঠার আগেই উপর্যুপরি কিল ঘুষি মারতে থাকে। তার সঙ্গে এমন আচরণের বিষয়ে বিবাদীকে জিজ্ঞেস করিলে বিবাদী তাকে বলে, সাংবাদিকতা ছেড়ে দিবি কি না বল, নয়তো মেরে ফেলবো বলিয়া দোকানের মধ্যে তাকে প্রায় তিরিশ মিনিট আটকিয়ে রাখে। হাইওয়ে হোটেলের বিষয়ে পত্রিকা বা ফেসবুকে লেখালেখি করেছিস মর্মে হত্যার উদ্দেশ্যে তার বুকের ডান পাশে লোহার ধাতব দণ্ড দ্বারা আঘাত করা সহ শরীরের বিভিন্ন স্থানে মারপিট করিয়া ফোলা জখম করে। তখন তার ডাক চিৎকারে আশেপাশের লোকজন আগায় আসে। বিবাদীদ্বয় পুনরায় তাকে প্রাণনাশের হুমকি সহ বিভিন্ন ধরনের ভয়ভীতি প্রদান করিয়া চলিয়া যায়। এ বিষয়ে হোটেল মালিক তাজুল ইসলাম বেলাল হোসেনকে তার মুঠোফোনে ও হোয়াটসঅ্যাপ নম্বরে একাধিকবার ফোন দিয়েও কোনো মন্তব্য পাওয়া যায় নাই। অতঃপর শাহজাহানপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওয়াদুদ আলম বলেন, অভিযোগ পেয়েছি, তদন্তপূর্বক এ বিষয়ে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন। আমরাও চাই অবশ্যই পুরো ঘটনা ওসি সাহেব তার সঙ্গীয় ফোর্স দিয়ে তদন্ত করবেন এবং উপযুক্ত বিচার করবেন।
আর যেন কোনো সাংবাদিক এভাবে হেনস্থার শিকার না হয় নিউজ কালেক্ট অবস্থায়।